এই গৃহে যীশুখ্রিস্টের শান্তি বর্ষিত হোক, আমেন। আমি রেভারেন্ড বর্ণালী, ইম্মানুয়েল প্রেয়ার টাওয়ারের পক্ষ থেকে আবার প্রভু যীশুখ্রিস্টের আশীর্বাদ, তার বাক্য নিয়ে উপস্থিত হয়েছি। আর আজকে আমরা যে বিষয়টা দেখব সে বিষয়টা হচ্ছে স্বগৌরব রক্ষণে উদ্যোগী ঈশ্বর। স্বগৌরব রক্ষণে উদ্যোগী ঈশ্বর, বা যাকে বলা হয় জেলাস গড। তো আমরা এই বাক্য দেখব যাত্রা পুস্তক কুড়ি অধ্যায় পাঁচ পদে। ঈশ্বর আমাদের প্রত্যেককে, যতজন এই মুহূর্তে শুনছেন, যতজন পরে শুনবেন, প্রত্যেককে ঈশ্বর তার বাক্য বুঝতে, সেই বাক্যের কার্যকারী হতে আর ঈশ্বর ভয়ে পূর্ণ হতে সাহায্য করুন। তো আসুন আমরা দেখি যাত্রা পুস্তক কুড়ি অধ্যায় পাঁচ পদ। সেখানে বলেছে, তুমি তাহাদের কাছে প্রণিপাত করিও না এবং তাহাদের সেবা করিও না, কেননা তোমার ঈশ্বর সদাপ্রভু আমি স্বগৌরব রক্ষণে উদ্যোগী ঈশ্বর। আমি পিতৃগণের অপরাধের প্রতিফল সন্তানদিগের উপরে বর্তাই, যাহারা আমাকে দ্বেষ করে তাহাদের তৃতীয় ও চতুর্থ পুরুষ পর্যন্ত বর্তাই। স্বর্গস্থ পিতা, পুত্র, পবিত্র আত্মার মহিমা হোক, আদিতে যেমন তেমন এখন অনিত্যকাল হোক, আমেন। এখানে যেটা বলা হয়েছে, যে বিষয়ের ক্ষেত্রে বলা হয়েছে, তার আগে আমরা দেখব দশ আজ্ঞার আজ্ঞাগুলোর মধ্যে তিনটে আছে। তারপরে ঈশ্বর বলেছেন যে আমি স্বগৌরব রক্ষণে উদ্যোগী ঈশ্বর। কি আজ্ঞা আছে? তোমার ঈশ্বর সদাপ্রভু একই ঈশ্বর, মূর্তি পূজা করবে না। এই আজ্ঞাগুলো এখানে দেওয়া আছে। তো তাহলে কি দাঁড়াচ্ছে যে ঈশ্বর সদাপ্রভু কোনো প্রতিযোগিতা পছন্দ করেন না। এবং এই বাক্যটা একটা বিশেষ কথা দেওয়া আছে, সেটা হচ্ছে আমি, মানে এই বাক্যটা ঈশ্বরের মুখনিসৃত ডাইরেক্ট বাক্য।
দশাজ্ঞা মসি পেয়েছিলেন যখন সিনাই পর্বতে উঠে ঈশ্বরের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন এবং ঈশ্বর মসির সাথে সরাসরি কথা বলেছিলেন। ঈশ্বর নিজের নামের দাবি করে, নিজের অধিকারের দাবি করে, নিজে উপস্থিত হয়ে নিজের মুখে এই কথা বলছেন। তাহলে এই কথা কতটা সত্য যে আমি জেলাস গড বা আমি স্বগৌরব রক্ষণে উদ্যোগী ঈশ্বর। আমরা সবসময় ফোকাস করে থাকি তার আগে পরের কথাগুলো, যে ঈশ্বর বলেছেন যে তিনি তার পিতাদের কর্মের প্রতিফল তার সন্তানদের তিন চার পুরুষ পর্যন্ত বর্তান। কিন্তু কেন বলেছেন? যিনি তার একমাত্র পুত্রকে ক্রুশে আমাদের জন্য দান করেছেন, যিনি ক্ষমার বাক্য দিয়েছেন, তিনি কেন বলেছেন যে তিনি বর্তান? তারও আগে দেখি তিনি জেলাস গড কেন বলেছেন, স্বগৌরব রক্ষণে উদ্যোগী ঈশ্বর কেন বলেছেন। তিনি হিংসা করেন, হিংসা মানে তিনি পছন্দ করে, এই হিংসা খুনাখুনির হিংসা নয়, কিন্তু বাংলা একটা চলতি কথা আছে, ও ওকে খুব হিংসা করে, মানে ওর ভালো কিছু হলে দেখতে পারে না। এবং জেলাসি কথাটা ওই অর্থে ব্যবহৃত করা হয় যে হিংসা বা জেলাসি। কিন্তু জেলাস গডের আর একটা মানে হচ্ছে স্বগৌরব রক্ষণে উদ্যোগী ঈশ্বর। আসুন আমরা দেখি স্বগৌরব রক্ষণে উদ্যোগী ঈশ্বরের মানে কি। তাহলে তো হয়তো আমরা ঈশ্বর ভয় কাকে বলে তাও একটু বুঝতে পারবো। বিষয়টা মনে হচ্ছে খুব কঠিন, আমরা একটু সোজা করে বোঝার চেষ্টা করি। আর সিনেমার কিছু উদাহরণ নেই। এই ঘটনাটা বোঝার জন্য আমার দাদু দিদা, গ্রেট গ্র্যান্ডফাদার এবং গ্রেট গ্র্যান্ডমাদার, বড় মা বড় বাবা, ওদের জীবনের খুব একটা সুন্দর অভিজ্ঞতা আছে, সেটা আমরা পরে আলোচনায় আসবো, পরে শুনবো। তার আগে এখন আমরা শুনি সিনেমার গল্প। অনেক বছর আগে দুটো সিনেমা রিলিজ করেছিল, একটা অগ্নিসাক্ষী আর একটা কিছু পরপর। তার বিষয় হচ্ছে যে স্বামী স্ত্রীকে এত ভালোবাসে যে সন্দেহের চোটে সেই স্ত্রীর প্রাণ ওষ্ঠাগত। সেই স্ত্রী যদি কাউকে দেখে, কারোর সাথে কথা বলে, কারোর দিকে হাসে, তাও সেই স্বামী সন্দেহ করে, তাকে প্রচুর মারধর করে, তাকে অত্যাচার করে, রক্তাক্ত করে, তারপরে তাকে প্রচুর ভালোবাসে, সে যা চায় তাকে জুগিয়েও দেয়। দিয়ে বলে আমি তো তোমাকে সবই দিচ্ছি, আমি তো তোমাকে ভালোবাসি, তাহলে তোমার এদিকে ওদিকে দেখার কি আছে, এর সাথে কথা বলার ওর সাথে কি আছে, তুমি শুধু আমার দিকে তাকিয়ে থাকবে। দুটো না তিনটে সিনেমা মনে হয় এর ওপরে হয়েছিল। তো একটা সিনেমার এন্ডিংয়ে দেখা গিয়েছিল সে আলটিমেটলি একজনের সাথে চলে গিয়েছিল, পালিয়ে গিয়েছিল বা নিজেকে আলাদা করে নিয়েছিল। দুটো সিনেমার ক্ষেত্রে মনে হয় দেখা গিয়েছিল তারা সেই স্বামীকে খুন করে দিয়েছিল।
কারণ তারা যদি তাকে খুন না করতো, সেই স্বামী তাদেরকে খুন করে ফেলতো। এটাও জেলাস, এটাও হিংসা। কিন্তু এটা স্বগৌরব রক্ষণে উদ্যোগী নয়, এটা হিংসা। এবং এটাও এক কারণে স্বগৌরব রক্ষণে বলা যায় যে আমি তোমাকে সব দিচ্ছি, তুমি আমার অধীনে থাকবে, কর্তৃত্ব। বাইবেলেও ঈশ্বরের কর্তৃত্ব কথা বলা আছে, কিন্তু ঈশ্বর কি সেই কর্তৃত্ব করেন? ঈশ্বর যদি সেরামই কর্তৃত্ব করতো যে আমি তোমাকে খেতে দিচ্ছি, পড়তে দিচ্ছি, অক্সিজেন দিচ্ছি, জল দিচ্ছি, বাতাস দিচ্ছি, সমস্ত কিছু দিচ্ছি, তুমি আমার দিকে ছাড়া আর কারোর দিকে তাকাবে না, আর কাউকে মানবে না, তাহলে আমি তোমাকে ধ্বংস করে দেবো, আমি স্বগৌরব রক্ষণে ঈশ্বর তোমার সন্তানদের প্রতি ক্ষতি বর্তাবো, অভিশাপ বর্তাবো, ধ্বংস করে দেবো, তাহলে কি ঈশ্বরের আরাধনাকারী ছাড়া আর কেউ পৃথিবীতে টিকতে পারত? তাহলে কি জিউস, যিহুদি জাতি আর খ্রিস্টানরা ছাড়া পৃথিবীতে আর কারোর অস্তিত্ব থাকতো? আর কারোর অস্তিত্ব থাকতো না। তাহলে স্বগৌরব রক্ষণে উদ্যোগী ঈশ্বর মানে আমি তোমাকে মেরে ফেলবো, খুন করব তা নয়। কারণ শাস্ত্র বলে ঈশ্বর সবার ওপরে খাদ্য দেয়, বস্ত্র দেয়, বাসস্থান দেয়, যারা তাকে বিশ্বাস করে না তাদেরকেও দেয়। আমরা গমের দানা এবং গম গাছ এবং শ্যামা ঘাসের দৃষ্টান্তেও দেখি, কিন্তু এটা না যে তারা স্বর্গে যাবে। কারণ কি বলা হয়েছে যে এখন দুটোই বাড়ছে বাড়ুক, কিন্তু যখন গম গোলায় তোলার টাইম সময় হবে তখন শ্যামা ঘাসকে আগে আঁটি করে আগুনে পুড়িয়ে ফেলা হবে। তার মানে ঈশ্বর পৃথিবীতে সব কিছু তো দেয়নি, কিন্তু সেটা নিয়ে আবার নির্ভীক হওয়ারও কিছু নেই যে আমি যা খুশি করবো ঈশ্বর তো যোগান দিচ্ছে, আমার কিছু হবে না। হবে, অনন্ত মৃত্যু হবে। কিসের অনন্ত মৃত্যু? আমাদের আত্মার অনন্ত মৃত্যু। আমরা বাইবেলের কথা দেখলে আমরা পৃথিবীতে বড় জোর একশো কুড়ি বছর বাঁচব, কিন্তু আমাদের আত্মা তো অবিনশ্বর, তার যদি অনন্ত মৃত্যু হয় তাহলে আর আমাদের জন্য কি থেকে গেল, তাই না? সেই জন্য পৃথিবীতে আমরা যতদিন থাকি ঈশ্বর আমাদেরকে পরিবর্তিত হওয়ার সুযোগ দেন। বিশেষ করে এই বাক্যটা ঈশ্বর খুব স্ট্রিক্টভাবে যিহুদিদের দিয়েছেন আর খ্রিস্টানদেরও দিয়েছেন। কারণ যিশু যখন দশ আজ্ঞাকে সংক্ষেপে বলেছিলেন তখন বলেছিলেন যে হে ইসরায়েল শোনো, তুমি তোমার সমস্ত মন প্রাণ সমস্ত শক্তি দিয়ে তোমার ঈশ্বর সদাপ্রভুকেই প্রেম করবে। এটি প্রথম আজ্ঞা। এবার অনেকেই বলবে হে ঈশ্বর শোনো, এই হে ইসরায়েল শোনো মানে শুধু ইসরায়েলকে বলেছে, আমাদের কি?
প্রকাশিত বাক্য দুই তিন অধ্যায়ে যে সাতটা চার্চের কথা আছে, সেখানেও ইসরায়েল জাতি ইহুদিদেরকেই অ্যাড্রেস করা হয়েছে। সেখানেও তাহলে খ্রিস্টানদের কি? কিন্তু পুরোটাই আমাদের খ্রিস্টানদের। এটা ইহুদিদের জন্য যতটা যায়, খ্রিস্টানদের জন্যও ততটা যায়। কি করে যায়? আমরা প্রত্যেকটা খ্রিস্টানই ব্যাপটিজম নেওয়ার মাধ্যমে আধ্যাত্মিকভাবে যিহুদি। অনেকেই বলে খ্রিস্টানরা যিহুদিদের সমর্থন কেন করে, যিহুদিরা এই, যিহুদিরা ওই, খ্রিস্টানদের জন্যই এসেছে। ভুল কথা। যীশুখ্রিস্ট এসেছিল ঈশ্বরের নিজের জাতি যিহুদিদের উদ্ধার করতে, তাদেরকে জাতি থেকে সন্তানের পরিচয় দিতে। তারা তাদের কাছে যখন তারা যখন যীশুখ্রিস্টকে প্রতিরোধ করে, দেখুন জেলাস গড হলে তো তখনই যিহুদিদের খতম করে দিত, তখন কি যিহুদিদের শেষ করেছিল? করেনি তো। কিন্তু সেই আশীর্বাদ গোটা পৃথিবীর ওপরে বর্তেছিল, যারা যিশুকে বিশ্বাস করে তারাই পরিত্রাণ পাইবে। কারণ শাস্ত্র বলেছে যে আকাশের নিচে পৃথিবীর মাঝে আর অন্য কোনো নাম নেই যে নামে মানুষ মুক্তি পেতে পারে, শুধু যীশু খ্রিস্টের নাম। তাই ঈশ্বর যে যিহুদি জাতিকে তার সন্তান হওয়ার অধিকার দেওয়ার জন্য প্রভু যীশু খ্রিস্টকে পৃথিবীতে প্রেরণ করেছিলেন, আমরা পৃথিবীর যে কোনো জাতির মানুষ যখন সেই প্রভু যীশু খ্রিস্টের ওপরে বিশ্বাস করে, নির্ভর করে ঈশ্বর পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে ব্যাপটিজম গ্রহণ করি, তখন আমরা আধ্যাত্মিকভাবে যিহুদি হয়ে যাই। যথাপি আব্রাহাম জানে না, যথাপি ইসরায়েল স্বীকার করে না, তবুও তুমিই আমাদের পিতা, আদি অনন্তকাল হইতে মুক্তিদাতা, এই তোমার নাম। অব্রাহাম কেন জানে না? কারণ আমরা ডাইরেক্ট অব্রাহামের বংশ নই। যিহুদি কেন স্বীকার করে না? কারণ আমরা যিহুদি নই। কিন্তু তবুও আদি অনন্তকাল হতে তুমি আমার পিতা। কেন? কারণ যীশু খ্রিস্টের মাধ্যমে আমরা বাপ্তিস্ম গ্রহণ করেছি ঈশ্বর পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে। তাই যীশু খ্রিস্ট আমাদেরকে অধিকার দিয়েছে, বলেছে আমারও পিতা তোমাদেরও পিতা। যীশু খ্রিস্ট আমাদের প্রার্থনা করতে শিখিয়েছেন, হে আমাদের স্বর্গস্থ পিতা বলে। যীশু খ্রিস্টতে বিশ্বাস এবং সেই বিশ্বাসের ওপরে বিশ্বাস, কর্মযুক্ত বিশ্বাস। আমি বিশ্বাস করলাম কিন্তু তার বাধ্য হলাম না, সেটা না। যীশু খ্রিস্ট বলেছে আমি যা বলবো তা যদি তোমরা মেনে চলো তাহলে তোমরা আমার শিষ্য। তাই যীশু খ্রিস্টের ওপরে বিশ্বাস করে আমরা যখন বাপ্তিস্ম গ্রহণ করছি ঈশ্বর পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে, তখন আমরা যীশু খ্রিস্টের সন্তান হওয়ার অধিকার পাচ্ছি। যীশু খ্রিস্ট বলেছে তোমরা যারা আমার বাক্য মেনে চলো তারা আমার বন্ধু, আমি তোমাদেরকে বন্ধু বলি।
তো আমরা বুঝলাম যে জেলাস গড মানে স্বগৌরব রক্ষণে উদ্যোগী ঈশ্বর, কিন্তু তিনি সঙ্গে সঙ্গে আমাদেরকে মেরে ফেলেন না। এবার আমরা যতগুলো পাপ করি, আমরা যতই ক্ষমা চাই, সেই প্রত্যেকটা পাপের মাধ্যমেও তো তার অবাধ্য হই। তিনি কি সঙ্গে সঙ্গে আমাদেরকে ধ্বংস করে দেন বা আমাদের পরিবারের ওপরে সে অভিশাপ বর্তায়? কারণ আমরা যখন ক্ষমা চাই ক্ষমা পেয়ে যাই, তাহলে বর্তায় না। কারণ বাইবেলে এটাও পরিষ্কারভাবে বলা আছে যে কেউ তার পূর্বপুরুষদের পাপে মরবে না। তার মা বাবা পূর্বপুরুষের পাপ যার ওপরে যতই থাকুক না কেন, সে তার নিজের কর্মের ফল পাবে। কেউ যদি ভালো কাজ করে, তার বাবার সেই তিন চার জেনারেশনের অভিশাপ থাকা সত্ত্বেও ঈশ্বর তাকে ধ্বংস করবে না। এবার এগুলো কিরকম করে হয়? ধরুন আমাদের মা বাবার কিছু অন্যায় আছে, কিছু অপরাধ আছে, ঈশ্বর বিরোধিতা, কিছু অভিশাপ আছে, মূর্তি পূজার কারণে হোক, জাগতিক ব্যবহারের কারণে হোক, সেগুলো কি হচ্ছে? অভিশাপ রূপে আমাদের কাছে আসছে। আমরা সেই কারণে নানান রকম পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছি। কিন্তু ঈশ্বর বিশ্বস্ত, তিনি পরীক্ষার সাথে সাথে উদ্ধারের উপায়ও বলে দেন। কি হচ্ছে? তিনি আমাদের সাহায্য করছেন। এবার আমাদের হাতে সিদ্ধান্ত থাকছে, আমরা ঈশ্বরের পথ ধরে চলবো না সেই সমস্যার জন্য ঈশ্বরকে ত্যাগ করব। যেরকম ইয়োবকে তার বউ বলেছিল যে ঈশ্বরকে ধন্য বলে জলাঞ্জলি দাও, ঈশ্বর কিন্তু দেননি। এই ইয়োব কিন্তু ঈশ্বরকে জলাঞ্জলি দেননি, কারণ ইয়োব তার বউ এবং চারপাশে সবাই ভেবেছিল ইয়োবের সাথে যা হচ্ছে তা ঈশ্বরের থেকে হচ্ছে, ঈশ্বর প্রতিফল দিচ্ছে। আবার ইয়োব বলছে আমি তো কিছু করিনি, সে তার জায়গায় ঠিক, তাহলে ঈশ্বর তো অন্যায় করতে পারে না। ঈশ্বর সত্যিই অন্যায় করতে পারে না, কারণ ইয়োবের সাথে যেটা হয়েছে সেটা ঈশ্বর করেননি। ইয়োবের সাথে যেটা হয়েছে সেটা কোনোভাবেই, আশা করি আপনারা শুনতে পাচ্ছেন, কারণ রাস্তা দিয়ে গাড়ি চলছে বলে নয়েজ হচ্ছে, শব্দ হচ্ছে, কিন্তু আশা করব ঈশ্বর ঠিক তার বাক্য তার সন্তানদের কাছে পৌঁছে দিচ্ছেন। তো আমরা দেখতে পাচ্ছি যে ইয়োব কিন্তু ঠিক ছিল। সে বলেছিল ঈশ্বর কি ধার্মিকের পরীক্ষা করবে, আমি তো এমন কিছু করিনি। তার বন্ধুরা বাধা দিয়েছিল, তুমি এরম কি করে বলতে পারো, তুমি পাপ না করলে ঈশ্বর কেন এরম করবেন? কিন্তু ইয়োব নিজের জায়গায় ঠিক ছিল, ঈশ্বর সত্যিই কিছু করেননি। কিন্তু ইয়োব যেটা জানতেন না সেটা হচ্ছে ঈশ্বরের ইয়োবের ওপরে কনফিডেন্ট ছিল।
যে ইয়োব এই পরীক্ষায় উত্তীর্ণ হবে। তাই শয়তান যখন ঈশ্বরকে বলেছিলেন, ঈশ্বর তখন কনফিডেন্সের সাথে বলেছিলেন, তুমি ওর সাথে যা খুশি করো, শুধু প্রাণে মেরো না, কারণ ও আমায় ত্যাগ করবে না। ওই পরীক্ষায় ইয়োব যখন বিজয়ী হয়েছিল, অ্যাকচুয়ালি ইয়োব জোব ঈশ্বরকে বিজয়ী করেছিল। ঈশ্বরের চিন্তাভাবনা কতটা ঠিক, ঈশ্বরের কনফিডেন্স কতটা ঠিক, সেটা প্রমাণিত হয়েছিল। ঈশ্বরের কনফিডেন্স আমরা দেখি প্রভু যীশু খ্রিস্টর ওপরে ছিল, যে প্রভু যীশু খ্রিস্ট ক্রুশে মৃত্যুবরণ করে জগতের পরিত্রাণ করবে। জন্মের আগে থেকে নির্দিষ্ট ছিল যিশুর ক্রুশীয় মৃত্যু, নির্যাতন। যিশু যেহেতু ঈশ্বরের সাথে সাথে একশো শতাংশ মানুষও ছিল, তার যন্ত্রণা কষ্ট বোধ ছিল। সে তো আগে থেকেই জানতো, জন্মের আগে থেকে, যে কি নির্যাতন হতে চলেছে। সে কিন্তু প্রত্যেক মুহূর্তে এই নির্যাতনগুলো জানতো, যত আগাচ্ছিল তত আরো বুঝতে পারছিল। আপনি যদি বুঝতে পারেন যে ওরকম নৃশংসতা, অত বেত, অত আঘাত, অত যন্ত্রণা আপনার জন্য অপেক্ষা করে আছে, আপনিও আঁতকে উঠবেন, কারণ আপনি রক্ত মাংসের মানুষ, যতই আপনার জন্য স্বর্গ সাজানো থাক না কেন। যিশুর ক্ষেত্রেও তা হয়েছিল। যিশু সেই জন্যই গেপসিবানি বাগানে প্রার্থনা করেছিল। যিশুর একশো সপ্তম একশো শতাংশ মানবীয় দিক প্রার্থনা করেছিল যে হে পিত, যদি সম্ভব হয় এই তিক্ত পানপাত্র আমার থেকে দূর করো, কিন্তু আমার ইচ্ছাই নয়, তোমার ইচ্ছা সিদ্ধ হোক। কিন্তু ঈশ্বর পিতার কনফিডেন্স ছিল, পারলে যিশুই পারবে। তারই তো পুত্র, তার যোগ্য সন্তান, তার মুখের বাক্য, যাকে যিশু রক্ত মাংসের মনুষ্য দেহ দিয়েছিল। ঈশ্বর চাইলে তার মুখের বাক্যকে অনেক কিছু দিতে পারত, সমগ্র সৃষ্টি দিতে পারত, মহৎ কিছু দিতে পারত, কিন্তু রক্ত মাংসের মনুষ্য শরীর দিয়েছিল। তাই আমরাও যখন পরীক্ষার মধ্যে দিয়ে যাই, আসলে আমাদের ওপরে ঈশ্বরের বিশ্বাস প্রমাণিত হয়। ঈশ্বরের বিশ্বাস আছে এই এই পরীক্ষাটা এ করতে পারবে। যোবকে তো বলেনি ক্রুশে মৃত্যুবরণ করতে, কারণ যোব সেটা পারবে না। অব্রাহামকে বলেছিল যে তোমার পুত্রকে তুমি বলি দেবে, কিন্তু দিতে হয়নি। অব্রাহাম গিয়েছিল, জানতে পারবে, কিন্তু দিতে হয়নি। তাই অব্রাহামকে ওই মহৎ পরীক্ষা দিতে হয়নি যেটা যিশুকে দিতে হয়েছে, কারণ সে তার নিজের সন্তানকে বলি দিতে যাওয়ার কষ্টটা কি অনুভব করেছিল। কিন্তু অব্রাহামের সাথে ঈশ্বরের প্রতিজ্ঞার সন্তানও তো ছিল, বাক্যও তো ছিল যে তুমি তোমার এই সন্তানের থেকেই আমি বিরাট বংশ করব। তাহলে ওই সন্তানের যদি বলিই দিয়ে দেয় তাহলে বিরাট বংশ কি করে হবে? অব্রাহামের নিশ্চয়ই চিন্তা ভাবনা ছিল যে ঈশ্বরের কোনো পরিকল্পনা আছে, কারণ সেই সন্তানের জন্মও তো ঈশ্বরের বাক্যের প্রমাণ। তাহলে ঈশ্বর তো আধা সত্য বলবেন না, আধা সত্য তো মিথ্যা, মিথ্যের থেকেও ভয়ঙ্কর। ঈশ্বর তো পুরো সত্যিই বলবে। যে সন্তান জন্মেছে তাহলে সেই সন্তানকে বলি দিতে নিয়ে যাচ্ছে, তাহলে সেই সন্তানের বংশ হবে কি করে? তাহলে ঈশ্বরের অবশ্যই কোনো পরিকল্পনা আছে। স্বগৌরব রক্ষণে উদ্যোগী ঈশ্বর। কিন্তু সন্তানের ওই নির্মম মৃত্যুর যে যন্ত্রণা, সেটা ঈশ্বর পিতা নিজেই সহ্য করলেন। ক্রুশীয় মৃত্যু, অব্রাহাম যদি তখন ইসাহাককে বলি দিত, তাও ওরকম ক্রুশীয় যন্ত্রণার মধ্যে দিয়ে যেত না, তিল তিল করে যে যন্ত্রণা যিশুর মধ্যে দিয়ে গিয়েছে বৃহস্পতিবার রাতের পর থেকে, সেটা তো ফিজিক্যাল, তার আগে মানসিক যন্ত্রণাও গিয়েছে। কারণ ইসাহাক তো এগুলো জানতোই না। ইসাহাক তো জানে সে বলি দিতে যাচ্ছে সাহায্য করতে, সেখানে রাখা আছে বলি কার হবে তাই। ইসাহাক জানতোই না যে সেই সেই বলি। তো আমাদের ঈশ্বর এত মহৎ, সে স্বগৌরব রক্ষণে উদ্যোগী ঈশ্বর। তাহলে জেলাস গড কেন বলা হয়? আমাদের মঙ্গলের জন্য জেলাস গড। এই কথাটা আর একটাও আমরা দেখি যে জেলাস গড হচ্ছে বা স্বগৌরব রক্ষণে উদ্যোগী হচ্ছে ঈশ্বরের একটা নেচার। আর আমার ঈশ্বরের অন্যতম প্রিয় নেচার হচ্ছে জেলাস গড। এই ঈশ্বরের স্বগৌরব রক্ষণে উদ্যোগী স্বভাবের জন্যই আমরা কিন্তু রক্ষা পাচ্ছি। এই স্বগৌরব রক্ষণে উদ্যোগী ঈশ্বর যিশুর মধ্যেও ছিল। যিশুর যা তা কাউকে নিতে দিত না, যে জন্যই যিশু ক্রুশে মৃত্যুবরণ করেছিলেন। এবং যিশুর সেই প্রার্থনা, বিখ্যাত প্রার্থনা যা যোহনে আছে, আমরা ষোলো সতেরো থেকে দেখলে পরপর বুঝতে পারবো অধ্যায়গুলো, পরিষ্কার বলা আছে যে আমার হাত থেকে কেউ কিচ্ছু কেড়ে নিতে পারে না, আমার পিতার হাত থেকেও পারে না, আমি আর আমার পিতা আমরা দুজন এক। এই যে পারে না, এটার জন্যই আজ আপনি আমি আছি। নইলে পৃথিবীতে এত পরীক্ষা, আমরা কি করে স্বর্গে যেতে পারতাম যদি কাউকে কেড়ে নিতে পারত? এবার বলবেন তাহলে সব চার্চের সবাই কেন যাবে না? তাহলে কেন সবাই স্বর্গে যাবে না, কিছু মানুষ যাবে? তাহলে কেন পরিত্রাণ সবার জন্য নয়, যারা বিশ্বাস করে বা যারা ব্যাপটিস্ম নেয়, যারা কিছু তার উপর নির্ভর করে? কারণ বাইবেলে বলা আছে অনেকেই আহুত, অল্পই মনোনীত।
এই আহুত থেকে মনোনীত হওয়ার প্রসেসটা এটা দু ধরনের হয়, সেটা নিয়ে আমরা পরবর্তীতে অন্য একটা ভিডিও আমরা এটা নিয়ে করব। এখন আমরা আছি স্বগৌরব রক্ষণে উদ্যোগী ঈশ্বর। তো আমরা দেখলাম যে জাগতিক স্বগৌরব রক্ষণ কাকে বলে, ওই সিনেমাগুলো গল্প শুনে, যেখানে যে আমি তোমাকে সব দিচ্ছি, অন্ন বস্ত্র বাসস্থান, তুমি আমার বিয়ে করা বউ, তাহলে তুমি আমাকে ছেড়ে কোথাও নড়বে না, কারোর দিকে তাকালেও আমি তোমায় মারবো ধরবো, তোমায় খুন করবো না, মারবো ধরবো, অত্যাচার করবো, তোমাকে আদরও করবো, সবই দেবো, কিন্তু ওই রকম করে রক্তারক্তি করে মারধর করে রেখে দেওয়া মানে তো সে একসাথে মরেই যাবে একদিন। ভয়ে ভয়ে রেখে দেওয়া, ঈশ্বর কিন্তু আমাদের কাউকে ভয়ে রাখে না। যে কজন আমরা খ্রিস্ট বিশ্বাসী, কেউ কি ভয়ে যিশুকে আরাধনা করি? একদমই নয়। আমরা যিশুর আরাধনা করি যিশুকে ভালোবাসি বলে। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোবাসার সম্পর্ক। আর একটা সিনেমার গল্পের কথায় আসি, সেটা হচ্ছে মনে হয় হাম দিল দে চুকে সনম ছিল। হুম সেটার গল্পের স্টোরি লাইনটা এটা, একটা ছেলে একটা মেয়ে একে অন্যকে ভালোবাসে, কিন্তু সেই মেয়ের সাথে অন্য একটা ছেলের বিয়ে হলো। তো বিয়ে হওয়ার পরেও সে সেই স্বামীর সাথে কোঅপারেট করছিল না, এবং স্বামী এক সময় জানতে পারে সেই স্ত্রী অন্য কাউকে ভালোবাসে। স্বামী কিন্তু সেই স্ত্রীকে খুব ভালোবাসত, এত কিছু জেনেও সে মন জেতার চেষ্টা করেছিল, সব কিছু দিয়েছিল, কিন্তু তার গায়ে কখনো হাতও তোলেনি, খারাপ ব্যবহারও করেনি। তো একটা টাইমে এমন আসে, স্বামী সেই বউ বউয়ের সেই যে পূর্বতন প্রেমিক যাকে ভালোবাসতো তাকে খুঁজে বের করে, তার সাথে বিয়ে দেওয়ার জন্য স্ত্রীকে নিয়েও যায় যে তাকে দিয়ে আসবো, এমনকি তাকে দিয়ে চলেও আসে। কিন্তু এই যখন দিয়ে চলেও আসে, এই পুরো প্রসেসটা যখন ঘটছে, সেই স্ত্রীর মনে তখন কাজ করে এই ঘটনাটা যে না, ও তো আমাকে প্রকৃত ভালোবাসে, কোনো স্বার্থের জন্য তো ভালোবাসে না। এবং সেই প্রকৃত ভালোবাসা ওর মন পরিবর্তন করে, কোথাও একটা ওর মধ্যে সেই ভালোবাসাটা আসে। এবং তারপরে যেটা হয়, তার সেই স্বামী তাকে তার পূর্বতন প্রেমিকের কাছে দিয়ে আসা সত্ত্বেও সে স্ত্রী কিন্তু তার বিবাহিত স্বামীর কাছেই ফেরত আসে। এটা প্রকৃত ভালোবাসা, স্বাধীনতা আছে যে ভালোবাসায়, যে আমি তোমাকে সব দিয়েছি কিন্তু তুমি আমার কাছে তাও ফেরত এসেছো। এই ভালোবাসাটার ঈশ্বর দত্ত ভালোবাসা। এবার আপনি বলবেন আমি ঈশ্বরের স্বগৌরব রক্ষণে জেলাস গড স্বভাবের সাথে এটা কি করে মেশাচ্ছি? ঈশ্বর তো স্বগৌরব, জেলাস গড শাস্তি দেয়, এখানে শাস্তির কথা বলা নেই। ধৈর্য ধরে শুনুন। আমরা যখন খ্রিস্টতে থাকি, ঈশ্বর আমাদের সমস্ত কিছু দেন।
অক্সিজেন, জল, হাওয়া সমস্ত কিছু ঈশ্বর আমাদের দেন, প্রার্থনা শোনেন। তারপরেও আমরা যখন তার বিরোধিতা করি, প্রকাশিত বাক্য অনুযায়ী প্রথম প্রেম থেকে সরে যাই, অন্যদিকে যাই, যে কোনো সম্পর্ককেই যখন গুরুত্ব দিই, শুধু অন্য নিরাকার বা আকারযুক্ত দেবদেবী নয়, খুব পরিষ্কারভাবে বলতে গেলে হিন্দু মূর্তি পূজকও যেরম নয়, সেরম মুসলিম নিরাকার নয়। এরম কাউ কাউকেই যদি যখন আমরা গুরুত্ব দিই, প্রায়োরিটি দিই, এ কিছু করি, অবশ্যই ঈশ্বর তখন মনক্ষুণ্ণ হন, কারণ তিনিই তো সব কিছু দিচ্ছেন। কিন্তু তিনি আসলে শাস্তিটা তখন দেন না। তখন যেটা হয়, অন্ধকারের মধ্যে এক ফোঁটা আলো এলে অন্ধকার ধ্বংস হয়ে যায়। ঈশ্বর এরকম ক্ষমতাযুক্ত। তাহলে এই কেউ যখন খ্রিস্ট বিশ্বাস থেকে হিন্দুদের দিকে যাচ্ছে, খ্রিস্ট বিশ্বাস থেকে মুসলিমের দিকে যাচ্ছে, তখন কি সে ধ্বংস হয়ে যাবে না? কিন্তু ঈশ্বর ধ্বংস করে না। কিন্তু সেই তার মনে ডিভাইড হয়ে যাওয়াটা আমাদের স্বর্গীয় সুরক্ষাকে এমনিই কমিয়ে দেয়। তখন জীবনে বাধাবিঘ্ন আসে। দেখবেন যতজন পরীক্ষায় গিয়েছেন একবার ভাববেন, সমস্যার সময় কোনো না কোনোভাবে ঈশ্বরের থেকে দূরে চলে গিয়েছিলেন। হতে পারে আপনি হয়তো বিশ্বাস করেননি কাউকে, কিন্তু তাও কোথাও না হয়তো এইসব না হিন্দুদের মূর্তি মেনেছেন, না মুসলিমদের আল্লাহকে খোদাকে মেনেছেন, কিন্তু তাও কোথাও না কোথাও ঈশ্বরের থেকে দূরে চলে গিয়েছেন। কারণ আমাদের সামনে যখন পরীক্ষা আসে, ঈশ্বর তখন কোথাও না কোথাও মুখ লুকিয়ে নেন, দেখতে চান আমরা কি করছি। কিন্তু যতজন যিশুকে আঁকড়ে ধরে থেকেছে, প্রত্যেকে খ্রিস্টতে বিজয়ী হয়েছে। তাহলে এই পূর্বপুরুষদের অত্যাচার আসার কারণ, মানে পাপ আসার কারণ কি? তার কারণ আমরা যখন অব্রাহামের ওপর একটা আশীর্বাদ ছিল যে তোমাকে যারা ভালোবাসবে, তোমায় যারা আশীর্বাদ করবে তারা আশীর্বাদিত হবে। এখানে আর একটা পয়েন্টও আছে, তোমরা তোমাকে যারা অভিশাপ দেবে তারা অভিশাপিত হবে। এই প্রথম পয়েন্টটা আমরা দেখি যে অব্রাহাম যেহেতু আশীর্বাদের সন্তান, তার পা যেখানে যায়, তার অস্তিত্ব যেখানে যায়, সেখানে ঈশ্বরের আশীর্বাদ যায়। ঈশ্বরের সন্তানরা যখন হিন্দুদের সাথে ওঠা বসা করে, মুসলিমদের সাথে ওঠা বসা করে, সেটা আমরা করি, সেটা আমরা একসাথে থাকি, করবই। কিন্তু যখন নিজেদের ঈশ্বর বিশ্বাসীদের ছেড়ে এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, ঈশ্বরের যে আশীর্বাদটা সেটা ওই শুয়োরের সামনে কুকুরের সামনে মুক্ত ফেলনার মতো হয়ে যাচ্ছে। ঈশ্বরের আশীর্বাদটা অন্যদিকে যাচ্ছে।
ঈশ্বরের আশীর্বাদটা অন্যদিকে যাচ্ছে, মানে তার উপরেও থাকছে না, অন্য শক্তি তার উপরে ছাওয়া করছে। আপনি যদি আপনার মা বাবাকে ছেড়ে অন্য কারোর বাড়িতে থাকতে চান, তার স্বভাব চরিত্র আপনার মধ্যে আসবে তো? ঈশ্বর আপনাকে তার থেকে বাঁচাতে চাইছে। সেই স্বভাব চরিত্রতাগুলো যদি ঈশ্বরের মনোনীতই হতো, তাহলে তো তারাও স্বর্গের জন্য নির্দিষ্ট হতো, তারা তো সেটা নয়। একটু অসুবিধা হচ্ছে বুঝতে। আসুন সবার আগে ঈশ্বরের স্বগৌরব রক্ষণে উদ্যোগী বিষয়টা দেখি, যে প্রথম প্রেম কাকে বলে সেটা দেখি। সবার মনে আছে তো বিবাহ ভোজের গল্প? মনে আছে। বিবাহ ভোজে কি হয়েছিল? এক রাজা বিবাহ ভোজের আহ্বান করেছিল এবং সে তার চাকরকে নির্দিষ্ট দিনে পাঠিয়েছিল যে সবাইকে গিয়ে বলো বাড়িতে বিবাহ ভোজ আছে, যাদের আগে থেকেই ইনভাইট করা আছে, যারা আসার জন্য নির্দিষ্ট, তারা যেন সবাই আসে। প্রত্যেকেই বাহানা দিয়েছিল, কেউ জমির বাহানা দিয়েছিল, কেউ অন্য বাহানা দিয়েছিল, কেউ বিয়ের বাহানা দিয়েছিল। আর সেই সব বাহানা শুনে ঈশ্বর রেগে গিয়ে, রাজা রেগে গিয়ে বলেছিল যে এরা কেউ এই বিবাহ ভোজে আসবে না, তুমি বাইরে যাও, সেখানে যাদেরকে পাবে ধরে নিয়ে এসো, আমার বিবাহ ভোজ পরিপূর্ণ হবে।
বাকি অংশটা পরবর্তী সংখ্যায় দু চার দিনের মধ্যেই আপনারা নতুন ভিডিও পাবেন। প্রভু যিশু আমাদের প্রত্যেককে তার বাক্যে আশীর্বাদ করুন। আমেন।